ফুটবল ফিরেছে তার আতুর ঘরে বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে। 4.75 বছর পর যে ম্যাচ দিয়ে বাংলাদেশ ফিরল, সেই ম্যাচে বাংলাদেশ ভুটানকে হারিয়েছে 2-0 গোলে। হামজা চৌধুরী তার আন্তর্জাতিক গোলের খাতাটা খুললেন এই জাতীয় স্টেডিয়ামে এসে, প্রথম গোলটা করে সেকেন্ড গোলটা করলেন সোহেল রানা। এই ম্যাচে আপনারা পুরোটাই দেখেছেন টি স্পোর্টসে, কিন্তু যে ঘটনাগুলো আপনার চোখে পড়েনি, যে ঘটনাগুলো শুধুমাত্র হয়তো দর্শকরা দেখেছেন কিংবা আমরা এই মাঠে থেকে দেখেছি, সেটাই অফ the বলে জানানোর চেষ্টা। প্রথম ঘটনা, হামজা চৌধুরীর জন্য সবার উন্মত্ত চিৎকার এবং সমর্থন। হামজা চৌধুরীকে দেখার জন্য এই জাতীয় স্টেডিয়ামে আজকে হাজারো দর্শক এসেছিলেন। জাতীয় স্টেডিয়ামে ঢোকার পরই পুরো অ্যাম্বিয়েন্সটা পাল্টে গেল, কারণ এই জাতীয় স্টেডিয়াম দিয়ে অনেক বছর প্লেয়াররা তো দূরের কথা, মানুষও আসেনি। এমনকি অনেক মানুষ, অনেক তরুণ এই প্রথমবারের মতো জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশের ম্যাচ দেখেছেন। হামজা চৌধুরী যখন প্রথমবার তিনি এই স্টেডিয়ামে ঢুকলেন প্র্যাকটিসের জন্য, তখন হামজাকে ঘিরে বারবার ঢেউয়ের মতো সমর্থকদের চিৎকারটা শোনা যাচ্ছিল। হামজা চৌধুরী, জামাল ভুইয়া, জাহিদ শান্ত মিলে যখন ছবি তুলছিলেন, হামজা হামজা চিৎকারে পুরো স্টেডিয়াম ফেটে পড়ছিল। ম্যাচটা শুরু হলো এবং হামজা যতবারই বলে টাচ করছিলেন ততবারই হামজাকে নিয়ে চিৎকারটা বারবার শোনা যাচ্ছিল এবং ওই আইসিং অন the cake কাজটা হামজা চৌধুরী এই মাঠেই করলেন এবং সেটা তার আন্তর্জাতিক ক্যারিয়ারে প্রথম গোলটাও এই মাঠে হয়ে গেল। জামাল ভুইয়ার ডেলিভার করা বল থেকে কর্নারে তিনি হেড করে সেই গোলটা কনভার্ট করলেন। যে ঘটনাটা বাংলাদেশের ফ্যানরা দেখতে চেয়েছিল, জামাল ভুইয়ার সঙ্গে হামজা চৌধুরীর একটা কম্বিনেশন, সেটা ভারতের ম্যাচে আনফরচুনেটলি দেখা যায়নি। কিন্তু এই ম্যাচে জামাল ভুইয়া নিশ্চিত করলেন তার পাঠানো বলটা হামজা চৌধুরী আনমার্কড অবস্থায় কনভার্ট করলেন। হামজা চৌধুরী অবশ্য সেকেন্ড হাফে ম্যাচটা খেলেননি, সেটা নিয়ে হয়তো দর্শকদের আক্ষেপ থাকতে পারে। তবে একজন দর্শক প্রায় কাছাকাছি ঢুকে গিয়েছিলেন হামজা চৌধুরীর সাথে একটা সেলফি নেওয়ার জন্য। এই ধরনের পিচ ইনভেশন আমরা লিওনেল মেসির সাথে হতে দেখেছি, ক্রিশ্চিয়ানো রোনালদোর সঙ্গে হতে দেখেছি। অনেকে লাকিলি তাদের সঙ্গে ছবিও তুলে ফেলতে পারেন। তবে বাংলাদেশের এই জাতীয় স্টেডিয়ামে নিরাপত্তা রক্ষীদের তড়িৎ কর্মা কারণে তারা মোটামুটি অ্যাক্টিভ ছিলেন বলেই তারা ওই পিচ ইনভেশনটা ঠেকাতে পেরেছেন। সেই ভক্তের জন্য দুর্ভাগা, তিনি হামজার সঙ্গে ছবি তুলতে পারেনি। তবে হামজাকে নিয়ে যে উন্মাদনাটা বাংলাদেশের ফুটবলে এই নতুন যুগের সূচনা হয়েছে, সেটা প্রমাণ করে দিচ্ছে যে বাংলাদেশের ফুটবল আজকে ভুটানের এই ম্যাচটা দিয়ে নতুন একটা যুগে প্রবেশ করেছে। হামজার আরেকটা ব্যাপার দেখা গেল, জাহিদ শান্ত তার আজকে অভিষেকটা হয়নি, কিন্তু জাহিদ শান্ত হামজাকে নিয়ে তার একাডেমির কোচদের সঙ্গে পরিচয় করে দিলেন। সেটা দুর্দান্ত দৃশ্য দেখা গেল ম্যাচ শুরুর আগে, এবং হামজা হাসি মুখে সবার সেলফির আবদার মিটিয়েছেন এবং ট্র্যাক ধরে হাসি মুখে মাঠটা ছেড়েছেন। এই হাসি মুখটা আপনি হয়তো সিঙ্গাপুরের ম্যাচে দেখবেন না, তবে হামজা প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশের নতুন সূচনাটা হয়ে গেছে। হামজার পাশাপাশি যাকে নিয়ে অনেক বেশি আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল, তিনি ছিলেন ফাহমেদুল ইসলাম, ফেনীর ছেলে, যিনি ইতালিতে ওলবিয়া কালচোর হয়ে খেলেন। তিনি প্রথমবারের মতো তার অভিষেকটা হলো ভুটানের ম্যাচে। সাধারণত আপনি জুড বেলিংহামকে সান্তিয়াগো বের্নাবেউতে যখন প্রি ম্যাচ সিচুয়েশন হয় কিংবা চ্যাম্পিয়ন্স লিগের বড় ম্যাচ হয়, তার এক ঘন্টা আগে আপনি, 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে আপনি বেলিংহামকে পিচে হেঁটে বেড়াতে দেখেন। ঠিক একই একটা দৃশ্য ফাহমেদুলকেও করতে দেখা গেল। ফাহমেদুল তিনি তার কানে হেডফোন দিয়ে তিনি পুরো পিচটা ঘুরে বেড়াচ্ছিলেন একা একা। যখন হামজার সঙ্গে সবাই ছবি তুলছিলেন তখন ফাহমেদুল উল্টো একা একা ঘুরে ঘুরে পিচটা প্রত্যক্ষ করছিলেন যে জায়গায় তিনি খেলবেন। ফাহমেদুল মিনিট পেলেন, প্লেইং মিনিট পেলেন কাবরেরার অধীনে এবং কাবরেরা বলেছিলেন তাকে কিছু মিনিট হয়তো দেবেন। কাবরেরা তাকে পুরো 60 মিনিটস তাকে দিলেন এবং ফাহমেদুল যে কতটা র ট্যালেন্ট তিনি পজেস করেন সেটা পুরো ম্যাচেই তিনি দেখালেন। হ্যাঁ, তিনি বল কন্ট্রোল করতে কয়েক জায়গায় হয়তো ভুল করেছেন, একটা জায়গায় শুট করতে গিয়ে হয়তো একটু তালগোল পাকিয়ে ফেলেছেন, কিন্তু ওই ওয়ান টাচে তিনি যে শটটা নিলেন, তারপর রিবাউন্ড অ্যাটেম্পটে জামাল সেটা কনভার্ট করার চেষ্টা করলেন, ওই র ট্যালেন্টটাই প্রমাণ করে দেয় যে 18 বছর বয়সে ফাহমেদুলের এই আর্সেনালে অনেক কিছু আছে। ম্যাচটা যখন শেষ হয়ে গেছে, বাংলাদেশ যখন জিতে গেছে, একটা অভূতপূর্ব দৃশ্য দেখা গেল। ফাহমেদুল তিনি ডাগ আউটের পেছনে এসে এই ইস্টার্ন গ্যালারিতে এসে তার মা তার ভাইকে জড়িয়ে ধরলেন, আবেগ আপ্লুত হয়ে পড়েছিলেন এবং তখন ফাহমেদুলের জন্য ওই সমর্থনটা অনেক বেশি জোরে শোনা যাচ্ছিল এই স্টেডিয়ামে। এই বাংলাদেশের হয়ে ফাহমেদুল প্রমাণ করেছেন তার পায়ে ট্যালেন্ট আছে, জাদু আছে, এখন সেটা শুধু তাকে নার্চার করার প্রয়োজন রয়েছে। আজকের অফ the বলের মূল ঘটনা সেটা হচ্ছে বাংলাদেশের অফ the ball সিচুয়েশনে যে ধরনের কম্বিনেশনটা বাংলাদেশের মিডফিল্ডে দেখা গেছে সেটা হয়তো অনেক আগে আপনি কখনো দেখেনি। যেটা ভুটানের কোচ আতসুশি নাকামুরা তিনিও বলছেন যে অফ the বলে কিংবা বল পজিশনে বাংলাদেশের অনেক পরিবর্তন এসছে। ভুটানের সঙ্গে যে বাংলাদেশ চ্যাংলিমিথানে খেলেছিল এবং শেষ ম্যাচটা 1-0 গোলে হেরেছিল, সেই ম্যাচে বাংলাদেশের অ্যাপ্রোচ ছিল অনেকটা লং বলে এবং অফ the বলে তেমন অ্যাক্টিভিটি বাংলাদেশের চোখে পড়েনি। কিন্তু ফার্স্ট হাফে, স্পেসিফিকলি ফার্স্ট হাফে বাংলাদেশের মিডফিল্ড কম্বিনেশন এবং রাইট হাফ স্পেসে কাজেম শাহ, তাজউদ্দিনের অনেকগুলো কম্বিনেশন কিন্তু বাংলাদেশকে ভালো সুযোগ তৈরি করে দিয়েছে। রাকিব গোল পাননি, কিন্তু প্রেসিং করে বাংলাদেশকে অনেক জায়গায় ভুটানের জন্য বিপদ তৈরি করেছিলেন এবং সেকেন্ড হাফে আলামিন নেমেছিলেন রাকিবের জায়গায়, আলামিনও অনেকগুলো প্রেস করে ফাহিমের জন্য সুযোগ তৈরি করে দিয়েছিলেন। সেই জায়গাটাতে অফ the বলে বাংলাদেশের অ্যাক্টিভিটিগুলো চোখে পড়ার মতো ছিল এবং সেটাই আসলে সিঙ্গাপুরের ম্যাচে বাংলাদেশের হয়ে দেখতে চাইবেন হাভিয়ের কাবরেরা। হাভিয়ের কাবরেরার জন্য জাতীয় স্টেডিয়ামে এটা একটা নতুন সূচনার দিন ছিল, কারণ তার প্রথম ম্যাচ ছিল এই ম্যাচটাই বাংলাদেশের কোচ হয়ে আসার পর। তিনি বলছেন বাংলাদেশের এই ম্যাচটা পাওয়ার পর জাতীয় স্টেডিয়ামে তাকে যথেষ্ট এক্সাইটেড করেছে। এবং একই সঙ্গে হাভিয়ের কাবরেরা বলছেন বাংলাদেশের এই অ্যাপ্রোচের পরিবর্তনটাই তিনি দেখতে চাইছিলেন, যেটা সিঙ্গাপুরের ম্যাচে তিনি অ্যাপ্লাই করবেন, কারণ সিঙ্গাপুরের ম্যাচটা 10 তারিখ রয়েছে, সেই ম্যাচে খুব একটা চপিং চেঞ্জের সুযোগ নেই। এই ম্যাচে অনেক পরিবর্তন তিনি করিয়ে খেলেছেন। তবে সমিত সোম এসছেন, তার মিডফিল্ডের জায়গাটা কোথায় হবে হামজার সঙ্গে সেটাও একটা দেখার বিষয় আছে। এবং হাভিয়ের কাবরেরা বলছেন সেই ম্যাচটাকে ঘিরে এখন বাংলাদেশের সকল মোটিভেশন, পুরো গোলটা এখন সেই ম্যাচটা ঘিরেই। জাতীয় স্টেডিয়ামে ফুটবলটা ফিরলো এবং সেটা বাংলাদেশের জয় দিয়ে। একদম ফুল টাইম হুইসেলের পর একটা অদ্ভুত দৃশ্য। এই যে অ্যাথলেটিক ট্র্যাকসটা রয়েছে, সেই অ্যাথলেটিক ট্র্যাকস পুরোটা ঘুরে বাংলাদেশের দলের যে প্লেয়াররা রয়েছেন, হামজা থেকে শুরু করে মিতুল মার্মা, যিনি শেষ মুহূর্তে দুর্দান্ত একটা সেভ করেছেন, তারা ঘুরে ঘুরে বাংলাদেশের সমর্থকদের তারা অভিবাদন জানিয়েছেন, যারা পুরো 90 মিনিট গলা ফাটিয়েছেন এই বাংলাদেশ দলের জন্য। এই দৃশ্যটা আপনি রেগুলার করতে চাইবেন, কারণ এই মাঠেই হংকং এর এগেইনস্টে বাংলাদেশ খেলবে অক্টোবর মাসে। ভারতের ম্যাচটা কোথায় হবে সেটা এখনো জানা নেই, নভেম্বর মাসে। তবে জাতীয় স্টেডিয়ামে ফুটবলটা ফিরলো, এই অ্যাম্বিয়েন্সটা আপনি আরো বাড়তি করে দেখতে চাইবেন। এই ম্যাচে বাংলাদেশের সূচনাটা হলো দুর্দান্ত, জাতীয় স্টেডিয়ামে নতুন করে 2-0 গোলে ভুটানকে হারিয়ে এখন শুধুই এখন প্রত্যাশাটা সিঙ্গাপুরের ম্যাচকে ঘিরে, কারণ ওটাই বাংলাদেশের ultimate target.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.